সূর্যের কিন্তু একটা বুরুজ নয় রে, দুইটা বুরুজ নয় রে, তিনটা বুরুজ নয় রে, সূর্যের বুরুজ হলো রে ভাই তিনশো পঁয়ষট্টিটা। সূর্য যে জায়গা থেকে উদিত হয় এটা হলো তার আলাদা একটা বুরুজ, যেই জায়গাতে অস্ত যায় এটা হলো তার আলাদা একটা বুরুজ। সূর্য যে জায়গা থেকে উদিত হয়, আগের দিন যে জায়গা থেকে উদিত হয় পরের দিন সে জায়গা থেকে উদিত হয় না, পরের দিন সে জায়গা থেকে উদিত হয় না। আগের দিন যেই জায়গাতে অস্ত যায় পরের দিন সে জায়গাতে অস্ত যায় না, পরের দিন সে জায়গাতে অস্ত যায় না। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয় রে, দীর্ঘ একটা বছর পরে স্থানান্তরিত হইয়া সূর্য উদিত হয়। এই প্রশ্নের উত্তর কোন বিজ্ঞান দিতে পারবে না। কিছু মানুষ বলে যে মাদ্রাসায় পড়িয়া নাকি বিজ্ঞান হওয়া যায় না। এই কথা আল্লাহ কুরআনে বলেন, ওয়াসসামা ওয়াসসামা ইদাতিল বুরুজ। আল্লাহ এই আয়াতের অধীনে সবিস্তারে আলোচনা করেছেন। এই দিকে যাইবার এখন আমাদের হাতে সময় নাই। সুতরাং চন্দ্রের বুরুজ হলো তিনশো পঁয়ষট্টিটা, সূর্যের বুরুজ হলো তিনশো পঁয়ষট্টিটা। এ আমার ভাই, সূর্য যে জায়গা থেকে উদিত হয়, যে জায়গাতে অস্ত যায়, দেখেছেন এক ব্যক্তি, ওই ব্যক্তির নাম হলো বাদশা যুলকারনাইন। আল্লাহ কুরআনে বলেন, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন। আল্লাহ এই আয়াতে ওই ব্যক্তির নাম বলে দিয়েছেন, ওই ব্যক্তির নাম হলো বাদশা যুলকারনাইন। এই বাদশা যুলকারনাইন পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সারা পৃথিবী তিনি ভ্রমণ করেছিলেন। ভ্রমণ করতে যায় যত জাতের যানবাহনের দরকার আল্লাহ সবগুলোর ব্যবস্থা করে দিয়েছিলেন। এ আমার ভাই, ওই ব্যক্তি নবী ছিল না রে, ওই ব্যক্তি ছিল আল্লাহর একজন ওলি। সূর্য কোন জায়গা থেকে উদিত হয় দেখেছেন বাদশা যুলকারনাইন, শুনে দেখেছেন বাদশা যুলকারনাইন দেখার জন্য যখন ভ্রমণ করেছিলেন, ভ্রমণ করতে যায় একদল বাঘিনীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছিল। সাক্ষাৎ হওয়ার পর বলতেছেন, ও বাদশা যুলকারনাইন, পাহাড়ের ওপার থেকে একদল বাঘিনী আসিয়া আমাদেরকে হামলা করে, আমাদেরকে অত্যাচার করে, আমাদেরকে নিপীড়ন করে, আমাদের মাল লুণ্ঠন করিয়া নিয়ে যায়। আমরা এদের জ্বালাই বাঁচতে পারতেছি না, আপনি একটু ব্যবস্থা করিয়া যান। তখন তিনি বলেছিলেন, ফাআইনুনি বিকুওয়া, তোমরা শুধু আমাকে শক্তি দিয়ে সাহায্য সহযোগিতা করবা। তখন তিনি সীসা গলাইয়া একটা প্রাচীর তৈরি করেছিলেন, একটা দেওয়াল তৈরি করেছিলেন। ওই দেওয়ালের ভিতরে আবদ্ধ করিয়া এদেরকে রাখিয়াছিলেন। এই দেওয়ালটা কত বড়, কোথায় বিদ্যমান আছে, কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞান তালাশ করিয়া পাইবে না। এই প্রাচীরটা কত বড় ছিল, এই দেওয়ালটা কত বড় ছিল, সারা পৃথিবীর মানুষদেরকে যদি জমা করা হয়, জমা করিয়া যদি দশ ভাগ করা হয়, আর ওই দেওয়ালের ভিতরে যারা ছিল তারা একাই হইবে নয় ভাগ। এরা এত সংখ্যক মানুষ, এরা কিন্তু খাদ্য খায় না, এরা কিন্তু উলঙ্গ, এরা শুধু ওই দেওয়ালকে জিহ্বা দিয়া চাটে। এই মানুষের সংখ্যা কারা জানেননি? এই মানুষের সংখ্যা হলো হযরত নূহ আলাইহিস সালাম, উনার এক সন্তানের নাম হলো ইয়াফিজ, ইয়াফিজের বংশধর হলো ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। ইয়াফিজের সন্তান হলো ইয়াজুজ আর মাজুজের বাহিনী, ওরা হলো ওই দেওয়ালের ভিতরে আবদ্ধ, কিন্তু দেওয়ালের বাহিরে এরা কিছু সংখ্যক মানুষ ছিল, এরা হইল তুর্কি। আর তুর্কু ছুরুনা, আর তুর্কু ছুরুনা, তুর্কি বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এরা হইল বানু কান্তুরা। ইদা কানা আখিরুজ জামান জা বানু কান্তুরা عمر الأجوب صغار الأعين كأن أجوبهم المجن المطرقة। নবী বলেন, যখন আখিরি জামানায় হবে একদল বনু কান্তারার লোক সমাজে প্রকাশ পাইবে, এদের গঠন আকৃতি কেমন হইবে, এদের লক্ষণ কেমন হইবে, এদেরকে দেখতে কেমন দেখা যাইবে, এদেরকে দেখতে দেখা যাইবে খাটো, এরা আবার পাথারে বড়, এদেরকে দেখতে দেখা যাইবে খাটো, এরা আবার পাথারে বড়, এদের চক্ষু থাকবে ছোট ছোট, নাক হলো চ্যাপ্টা চ্যাপ্টা, গাল হলো তলোয়ারের মাথার মতো ঢেউ ঢেউ ঢেউ, হেমুরাল উজোগি, এদের চেহারার রং হলো লাল বর্ণের। অচিরেই পৃথিবীর শাসন ক্ষমতা তাদের কাছে যাইতেছে। ও আমেরিকা, ও যুক্তরাষ্ট্র, তোমাদের এই বাহাদুরি, তোমাদের এই পরাশক্তির বেশি দেরি নাই। তোমাদের কাছ থেকে স্থানান্তরিত হইয়া আমার ভাই ওসিরাই সিনের কাছে যাইতেছে। এ আমার ভাই, আর বেশি দেরি নাই, চীনেরাও তাদের কাছে এই পরাশক্তিটা রাখতে পারবে না। সুতরাং বাংলার জমিনের আলেম বিদ্বেষীদেরকে বলতে চাই, যারা বলে রাষ্ট্র ধর্মে ইসলাম নাই, এদেরকে বলতে চাই ইসলাম আছে, ইসলাম থাকবে, আর বেশি দেরি নাই, সময় এসে গিয়েছে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ইসলামের পতাকা সারা বিশ্বের মধ্যে উড্ডীত হবে।
তাকবীর! তাকবীর! আলো! হাদিসের আলো!